ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ফুল দেওয়াকে কেন্দ্র করে বিএনপির দুপক্ষের সমর্থকদের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে বিশ ফেব্রুয়ারি রাত বারোটার পর উপজেলা পরিষদ চত্বরে শহীদ মিনারে এই ঘটনা ঘটে জানা গেছে ফুল দেওয়ার আগে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শহীদ মিনারে প্রথম শ্রদ্ধা জানানোর পর বিএনপি নেতাকর্মীরা ফুল দিতে আসেন সেখানে দুটি পক্ষ উপস্থিত ছিল এক পক্ষে জমির দস্তগীর ও ইমান হোসেনের সমর্থক অন্য পক্ষে ছিলেন মহসিন হুইয়া ও শাহ আলম মিয়ার অনুসারীরা ফুল দেওয়ার জন্য কে আগে যাবে তা নিয়ে বাগবিতণ্ডা শুরু হয় এবং পরে তা হাতাহাতিতে রূপ নেয় এ সময় খুরের আঘাতে দুইজন আহত হন যারা মহসিন শাহ আলমের সমর্থক আহতরা হলেন বেলাল ও জীবন আলী যারা বর্তমানে বিজয়নগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন বিজয়নগর থানার ওসি মোহাম্মদ রোশন আলী জানান আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই সংঘর্ষ হয়েছে পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক রয়েছে এবং অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে ডেস্ক রিপোর্ট মেট্রো টিভি দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি